পরিশ্রম করলে সবই সম্ভব। আমাদের বিজ্ঞ বিতার্কিক বন্ধু যিনি ভুল যুক্তি খাটিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তার যুক্তিতে আসলে কোনো যুক্তিকতাই নেই।
Dainik ShikshaTotthow.
আমরা দলনেতাদের যুক্তি খণ্ডনের পালা।
আমি অনেক মেধাবীকে হারতে দেখেছি, কিন্তু কোনো পরিশ্রমীকে হারতে দেখিনি। সুতরাং এই 2 বছর পরিশ্রমের মাধ্যমে আমরা ভালো কিছু করতে পারবো। পরিশ্রম করলে সবই সম্ভব। আমাদের বিজ্ঞ বিতার্কিক বন্ধু যিনি ভুল যুক্তি খাটিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তার যুক্তিতে আসলে কোনো যুক্তিকতাই নেই। মাননীয় মডারেটর, আমাদের বিজ্ঞ বিতার্কিক বন্ধু যিনি নিজেই বিভাগ পরিবর্তন করে মানবিক বিভাগে এসে পড়েছে। বিভাগ পরিবর্তনের ফলে আজ পর্যন্ত কেউ পিছিয়ে পড়েনি, সেই প্রমাণ কি তারা দেখতে পায় না? পাশ্চাত্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় বিভাগের গুরুত্ব উপলব্ধি করে বলেছেন, বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের যেমন সকল বিভাগে ভর্তি হতে পারবে, তদ্রূপ মানবিক বিভাগ ও ব্যবসা বিভাগ থেকে বিজ্ঞান বিভাগে ভর্তি হতে পারবে। বিভাগ পরিবর্তন করে কেউ কোনোদিন ব্যর্থ হয়নি, বরং চরম সফলতায় পৌঁছেছে। কবিরাজপুর সৈফুদ্দিন ডিগ্রি কলেজের শিক্ষার্থী অহিত মৃধা বিভাগ পরিবর্তন করে মানবিক বিভাগে ভর্তি হয়েছে। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে চান্স পেয়েছে। বর্তমানে তিনি একজন বিসিএস ক্যাডার। আরো এমন ভুরি ভুরি প্রমাণ আমি তাদেরকে দিতে পারবো। বর্তমানে যুগ পরিবর্তনের যুগ।
আড়ালে তার সূর্য হাসে। মানব জীবন এবং আমাদের শিক্ষা জীবন উভয় ক্ষেত্রে রয়েছে হাসি কান্না, সুখ দুঃখ ও বেদনা। তাই বলে দুঃখের সময় আমরা কষ্টে ভেঙে না পড়ে ধৈর্যের সাথে তার বিপক্ষে সাধনা করতে হবে। এভাবে আমরা সুখ ও সমৃদ্ধ পাবো। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং বিজ্ঞ বিচারকগণ আজকে আমাকে এত সুন্দর একটা পরিবেশে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠানের বিষয়বস্তু হলো মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে এসে বিভাগ পরিবর্তন হচ্ছে শিক্ষার্থীদের অনগ্রসরতার মূল কারণ। আসল কথায় বলতে গেলে যে ক্লাস 10 থেকে যখন আমরা ইন্টারে আসি, এখানে এসে আমরা আমাদের যে বিগত বছরের যে গ্রুপটা, আমরা যারা সায়েন্স এবং কমার্স নেই তারা এখানে এসে তারা আর্টসে পরিবর্তন করি। আজকের বিষয় হচ্ছে এটাই মূল কারণ। আমরা যারা শিক্ষার্থী রয়েছে এদের মধ্যে সবারই একটা উদ্দেশ্য আছে, আমরা জীবনে কিছু একটা করব। কিছু একটা যদি করতে চাই তাহলে এই কিছু একটা করাটা শুরু হয় আমাদের ক্লাস 9 থেকে শুরু হয়, যখন আমরা গ্রুপ পাই। যারা সায়েন্স এবং সায়েন্স নেয় তারা চায় ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হতে, যারা কমার্স নেয় তারা চায় ব্যবসায়ী হতে বা ব্যাংকার হতে, এবং যারা আর্টস নেয় তারা বিচারক বা অন্যান্য পদে চাকরি চায়। তো সবারই একটা আশা থাকে, সেই আশা অনুযায়ী 9 এবং 10 এই দুইটা বছর তারা একটা গ্রুপ নিয়ে লেখাপড়া করে। তো এক পর্যায়ে দেখা যায় যখন ইন্টারে আসে, ইন্টারে আসার পর তাদের মনে হয় যে এই গ্রুপটা আমি পারবো না, তাই আমি চেঞ্জ করবো। তো দেখা যায় যদি কেউ এখানে এসে গ্রুপটা চেঞ্জ করে তাহলে তার বিগত দুইটা বছর, বিগত যে ক্লাসের দুইটা বছর পুরোই বৃথা যাবে এবং তার এই যে ইন্টারে সে দুইটা বছর সে পড়বে, এই পড়া তার বুঝতে বুঝতে 2 বছর লেগে যাবে এবং এখানে সময়টাও বৃথা যাবে। তো আমরা দেখতে পাই আমাদের যে এই গ্রুপ নিয়ে লেখাপড়ার বয়স হয়েছিল 10টা বছর, 9 10 2 বছর, ইন্টার 2 বছর, অনার্সে 4 বছর এবং মাস্টার্সে 2 বছর। তো যদি আমরা এখানে এই 4 বছর নষ্ট করে দিই শুধু গ্রুপ কোনটা নেব কোনটা নেব না এইটা ঠিক করার জন্য, তাহলে আমরা ভবিষ্যতে কি করব? বাকি থাকে মাত্র 6টা বছর, মাত্র আমাদের জীবনে 60% সময়, শিক্ষা জীবনের সময়। তো এই 60% সময় দিয়ে আমার মনে হয় না আমরা ভালো কিছু করতে পারবো।
যদি আমি এইচএসসি থেকে এইচএসসি পরীক্ষার রেজাল্টটা দিয়ে আমি নতুন একটা চাকরি করতে চাই, যেহেতু এখানে এইচএসসি পরীক্ষার পরে কোনো ভালো কোনো চাকরি পাওয়া যায় না, তবুও আমি বলছি যদি আমি ওইটা বলি যে আমি একটা চাকরি নিব, তো আমি একই সাথে আমি এবং আমার কিছু বন্ধু একই সাথে যে কোনো একটা চাকরিতে নিয়োজিত হলাম। এখন দেখা যাচ্ছে যে আমার তুলনায় আমার বন্ধুর কাজের প্রতি অভিজ্ঞতা বেশি আছে, কারণ সে 4 বছর যাবৎ ওই পড়াশোনাটা করে আসছে, আর আমি মাত্র 2 বছর যাবৎ পড়াশোনা করে আসছি। আমার বন্ধু প্রথম থেকে শেষ পর্যন্ত এই বিষয়টা সম্পর্কে সবকিছু জেনেছে, আর আমি মাঝখান থেকে এসে ওই বিষয়টা সম্পর্কে সবকিছু জানার চেষ্টা করেছি। আমার বন্ধুর অভিজ্ঞতা আছে 4 বছরের, আর আমার আছে মাত্র 2 বছরের। এখন আপনারাই বলেন, আমি যদি ওই কাজটা করতে যাই তাহলে কি আমার অভিজ্ঞতা বেশি থাকবে নাকি আমার ওই বন্ধুর অভিজ্ঞতা? অবশ্যই আমার বন্ধুর অভিজ্ঞতাটা বেশি থাকবে, কারণ সে এটা সবকিছু সম্পর্কে বিস্তারিত জানে। কারণ গাছের গোড়া মজবুত না রেখে তো আর আগা মজবুত রাখা যায় না। কথায় আছে না, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। যুক্তি স্থিমিত অবস্থায় বিশ্বাসের মৌলিক কারণের উৎস। আমেরিকান প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বলেছেন, "Reason is no reason where reason is possible, but don't argue at all where reason is not possible." যেখানে যুক্তি খাটে সেখানে যুক্তি খাটাও, যেখানে যুক্তি খাটে না সেখানে মোটেও যুক্তি খাটাতে এসো না।
মণ্ডলী, আজকের এই বিতর্ক অনুষ্ঠানে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সকলকে অত্যন্ত ধন্যবাদ। আজকের বিতর্কের বিষয় হচ্ছে মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে এসে বিভাগ পরিবর্তনটাই হচ্ছে ছাত্রছাত্রীদের অনগ্রসরতার মূল কারণ। সঙ্গত কারণে আমি এর পক্ষে কথা বলছি। আমাদের জীবনটা অনেকটা ছোট, আমাদের জীবনটা গোছানোর জন্য আমরা খুব কম সময় পেয়ে থাকি। তার কারণ হচ্ছে আমরা মানব জাতি, আমাদের গড়াই কত 60 থেকে 70 বছর, আমরা এটা জানি। তার মানে আমাদের জীবনটা গোছানোর জন্য সময়টা খুবই স্বল্প। তার জন্য আমাদের মোটেও উচিত নয় আমাদের জীবন থেকে দুটো বছর মানে পিছিয়ে ফেলানো। দুটো বছর যেহেতু আমরা মাধ্যমিক স্তরে পড়াশোনা করেছি, ওটা সম্পর্কে জেনেছি, ধারণা নিয়েছি, তার মানে তো আমি উচ্চ মাধ্যমিক এসে আরেকটু ঘাটাঘাটি যদি করি তাহলে ওই সম্পর্কে আমি আরেকটু বেশি জানবো, আরেকটু বেশি অভিজ্ঞ হবো। তার কারণে কিসের জন্য আমরা আবার ওই একটা বিভাগ ছেড়ে আর একটা বিভাগ আসবো কিসের জন্য? আমি মনে করি, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে বিভাগ পরিবর্তনের কারণে একটা শিক্ষার্থী শুধুমাত্র তার পড়াশোনা থেকে পিছিয়ে পড়ে না, বরং তার সময় এবং অর্থ দুটোই অপচয় হয়। আমি আমার বিতর্ক বন্ধুদেরকে একটা কথা বলতে চাই যে একটি ভুল যার সর্বনাশের মূল, তোমরা এই ভুলটা কখনোই করো না। কারণ দুটো বছর তোমরা পড়াশোনা যে বিভাগটা নিয়ে করেছো সেই বিভাগটা নিয়ে তোমরা সামনের দিকে অগ্রসর হও, অবশ্যই তোমরা ভালো কিছু করতে পারবে। এটা আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে একটা সাজেশন দিলাম মাত্র।
গল্প বানিয়ে বলতে পারে, তার প্রধান কারণ হচ্ছে লেখাপড়া বুঝতে না পারা। তো দেখা যায় অনেক স্টুডেন্ট আছে তারা লেখাপড়া না বোঝার কারণে তারা গ্রুপটা চেঞ্জ করতে চায়। তো তাদেরকে আমি বলবো তোমরা ধৈর্য ধরো, সবুর কা ফল মিঠা হোতা হ্যায়। তোমরা ধৈর্যের সাথে লেখাপড়া করো, যেহেতু তোমাদের পূর্বের অভিজ্ঞতা আছে সেহেতু তোমরা ভালো একটি রেজাল্ট করতে পারবে অবশ্যই। এরপরে দ্বিতীয় কারণ যদি বলি, সেটা হচ্ছে খারাপ রেজাল্ট করা। অনেকেই ক্লাস 10 বা এসএসসি তে খারাপ রেজাল্ট করে, এই জন্য তারা চিন্তা করে যে আজ থেকে আমার একটা বন্ধু অনেক সুন্দর রেজাল্ট করছে, তো আজকে আমি এখন পরিবর্তন করে আর্টসে যাই, আমি ইনশাল্লাহ ক্লাস পাবো। তো মনে রাখবা, লোভে পাপ পাপে মৃত্যু।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.